Hello everyone, welcome to my channel Riya blog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। বাড়িতে অনেক দিন ফুরলি হয়নি তালে, তাই ফুরলি হবে বলে দিদি সব তোড়জোড় চলছে। এদিকে মা তাল ছুঁড়ছে আর এদিকে দিদি ফুরলি করবে বলে ময়দা, চিনি, সুজি এবার উঠবে, দিয়ে ভালো করে মিক্সড করে অনেকক্ষণ মানে মাখাতে হয় যাতে মানে ওই ডালা ডালা ভাবটা না থাকে। আর আমাদের গুঁড়ি ব্যবহার হয়নি, হয়নি বলতে অন্য কোনো দিন হয়, আজকের দিনে হয়নি। এবার ভালো করে যদি ব্যাটারটাকে করে নিয়েছে, মিক্সড করে নিয়েছে, এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছে। এবার গোলগুলি হবে। আমার না গোলগুলিটা খুব ভালো লাগে, তেমন একটা ভালো লাগে না, বাট ভালো মোটামুটি ভালো লাগে। দেখো লাল লাল করে দিদি ভেজে নিচ্ছে। কার কার তালের ফুরলি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো ভালোই লাগে। এবার প্রথম তাল তো, ও বেশ ফুরলিটা ভালোই হয়। এবার লাল লাল দেখো ওদের লাল লাল করে ভেজে নিয়েছি। ফুরলিটা দেখে কি মনে হচ্ছে দেখো তোমরা কমেন্ট করে জানার। আমাকে একটা গরম গালে রুকি দিয়েছে, এত গরম সবে কড়া থেকে তুলেই আমার জিভ তো মানে পুড়েই গেলে, আমি ফুঁ দিয়ে দিয়ে খাচ্ছি। দেখো কত সুন্দর, পুরো একবারে যেন সে চপে যেমন ফুরলি হয় ওরকম ফুরলির মতো দেখতে লাগছে। তেমন হয়নি, একটা তালের তো একটুখানি হয়েছে। আমি খাচ্ছি আর ভিডিও করছি, আর আর ওরা রান্না করছে।